হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা পিঠের ডিজাইন। তোমরা নিশ্চয়ই দেখেছো থাম্বনেলে হার্ট শেপ ডিজাইনটা। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে মাপটা বুঝিয়ে দিচ্ছি কত ঠিক আমি মাপ নিয়েছি লাইলিংয়ে। তো পুট নিয়েছে দেখো 7 ইঞ্চি। এবার ছাতির মাপ নেবো। ছাতি হচ্ছে 36, তাই 36কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 9 36 আর 2 ইঞ্চি এক্সট্রা, টোটাল নিলাম আমি 11। আর নিচ থেকে দেখো কোমর হচ্ছে 32, তাহলে 4 দিয়ে ভাগ করলে 4 8 32 আর 2 ইঞ্চি এক্সট্রা। এবার আমি সোজা এই দাগগুলোকে টেনে দেবো। এটা হচ্ছে নর্মাল ব্লাউজ কাটিংয়ের মাপ। এবার দেখো ডিজাইনটা যে কাটিং করবে তার মাপ দেখো, ওপর থেকে 3.5 ইঞ্চিতে দাগ দিলাম। এবার নিচ পর্যন্ত দেখো লম্বাটা আমি এখানে রাখছি 11, তোমরা এর থেকে কম বেশি করতে পারো। এবার দেখো সোজা বক্সের মতন দাগ টেনে দেবো, একদম স্কেল নিয়ে সোজাভাবে দাগ টানবে। তো আমি এখানে দেখো সমান করে দাগ টেনে নিয়েছি। এবার যেই ডিজাইনটা হবে সেই ডিজাইনটার শেপ দেবো। তার আগে দেখো ওপর থেকে গলার মাপ নেবো। গলার মাপ নিচ্ছি আমি এখানে 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে এখানে একটা দাগ টেনে দেবো। দাগ টেনে দিলাম। এবার গলার শেপ দিয়ে দেবো, রাউন্ডভাবে শেপ দিয়ে দেবে। তো দেখো আমি এখানে শেপ দিয়ে দিয়েছি। এবার এই বক্সের মধ্যে হার্ট ডিজাইনটা করব। তো দেখো হার্ট ডিজাইনের শেপটা ঠিক ওপর থেকে নিয়ে এভাবে রাউন্ড করে শেপ দেবে, যেভাবে হার্ট শেপ হয়। খুবই ধীরে সুস্থে শেপটা দেবে, কারণ যেরকম শেপ দেবে সেরকমই ডিজাইনটা কিন্তু তৈরি হবে। তো দেখো আমি এখানে হার্ট শেপটা দিয়ে দিয়েছি। নিচ থেকে আমি আর একটু শেপটা দিলাম, কারণ আমি একটু ডিপ চাই। এবার দেখো পুরো শেপটা দিয়ে দিয়েছি। এবার দেখো বক্রম কাগজ নিয়ে নেবে। আমি এখানে দেখো বক্রম কাগজ নিয়ে নিয়েছি। এবার এই ব্লাউজটার মধ্যে এটাকে দুটো ভাঁজে রাখবো। দুটো ভাঁজে রেখেছি। দেখো এই শেপটা কিন্তু বোঝা যাচ্ছে। এই শেপটা আমি এবার চকে করে ভালো করে এঁকে নেব। বক্রমে যেই ছাপটা উঠেছিল দেখো আমি এঁকে নিয়েছি। এবার এই বক্রমটাকে কাটিং করতে হবে। তো লাইলিংটাকে সাইড করে দিলাম। এবার বক্রমটা দেখো ঠিক 2 ইঞ্চি মতন মাপ নেবে, যেন 2 ইঞ্চি চওড়া থাকে, দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেবে। আমার নিচ থেকে একটু কম আছে, কিন্তু তোমরা 2 ইঞ্চি মতন নিও। এবার আমি শেপ দিয়ে দিয়েছি। এবার এই শেপের ওপরে কাটিং করে নিচ্ছি।
কাটিং করে নিয়েছি দেখো। এবার ভেতরে যেই শেপটা দেওয়া আছে ভেতরের শেপটার মধ্যেও কাটিং করতে হবে। ঠিকভাবে তোমরা ভিডিওটা দেখবে, বুঝবে, তারপর তোমরা কাটিং করবে। তো দেখো আমি কাটিং করে নিয়েছি, বুঝতেই পারছো হার্ট শেপটা পুরোপুরি এসেছে। এবার দেখো যেটা মেন ব্লাউজ পিস সেটাকে উল্টো দিক করে নিলাম, তার উপরে এই লাইলিংটাকে রাখবো, লাইলিংটাকে সমান করে রাখবো, দিয়ে রাখার পর চারিদিক সেলাই দিয়ে দেবো। সমান করে ধরে সেলাই দেবে যাতে মেন যেই ব্লাউজ পিসটা আছে সেই পিসটা যেন ফেঁপে না থাকে। সমান ভাঁজে ভাঁজ করে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করবে। আমি কিন্তু খুবই সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা যদি একবার দেখে না বুঝতে পারো মাপ, তাহলে অবশ্যই আর একবার দেখো, তাহলে কোনো রকম সমস্যা হবে না। তো দেখো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে চারিদিক কিন্তু সেলাই করেছি। সেলাই করা হয়ে গেছে। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলোকে সমানভাবে কাটিং করব। লাইলিংয়ের মধ্যে যেন কোনো রকম কাটিং না হয় সেই দিকে খেয়াল রাখবে। তো দেখো আমি এখানে কাটিং করে নিয়েছি এক্সট্রা কাপড়গুলো। এবার দেখো যে বক্রমটা রেখেছিলাম সেটা আমি রেডি করে নিয়েছি। লাইলিংয়ের ওপর বসিয়ে আয়রন করে নেবে। তো আমি আয়রন করে নিয়েছি। এবার দেখো সাইডগুলো এক্সট্রা একটু হাফ ইঞ্চি মতন আমি কাপড় রেখেছি, সেগুলো কাট দিয়ে এরকম ভাঁজ ভাঁজ করে সেলাই দিয়ে দেবো। তোমাদের যদি এই ব্লাউজ ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর তোমরা যদি আরও কিছু দেখতে চাও বা শিখতে চাও তো অবশ্যই কমেন্টে বলো। তো দেখো আমি এখানে সেলাই দিয়ে দিয়েছি। মেন যেটা ব্লাউজ পিস সেটা দেখো দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে এভাবে মাঝখানে কাট দিয়ে দেবো। একদম মাঝখানেই কিন্তু কাট দেবে। দিয়ে যেই শেপটা রেডি করেছি সেই শেপটাকে একদম মাঝখানে রাখবো। মাঝখানে রেখে যেখানে কাট দিলাম তার সাথে মেলাবো যেন মাঝ বরাবর হয়। একদম মাঝখানেই বসাবে যেন ট্যাড়া ব্যাকা না হয়। দিয়ে দেখো আমি বসিয়ে পিন আপ করে নিচ্ছি যাতে সরে না যায়। তো এখানে দেখো আমি পিন আপ করে নিয়েছি। এবার যেই হার্ট শেপটা আছে এই শেপটাতে সেলাই দেবো, একদম ভেতরে ভেতরে সেলাই দেবো। তার আগে দেখো এই মাঝখানে একটা সেলাই দিয়ে দেবো যাতে সরে না যায়। পিন আপ করেছি তাও একটা সেলাই দেবো যাতে কোনো রকমভাবে শেপটা ট্যাড়া ব্যাকা না হয়। তো দেখো আমি এখানে সেলাই দিয়ে দিয়েছি। দেখো এবার এই শেপটার মধ্যে সেলাই দিচ্ছি, একদম কিন্তু বক্রমটার গায়ে গায়ে সেলাই দিচ্ছি। আশা করি বুঝতে পারছো যে আমি কিভাবে সেলাই দিচ্ছি। একদম গায়ে গায়ে সেলাই দেবে।
সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার যে ভেতরে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলোকে কাটিং করব। তার আগে ভেতরে যেন হাফ ইঞ্চি মতন বা হাফ ইঞ্চির চেয়ে একটু কম কাপড় যেন অবশ্যই থাকে। আশা করি ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে কাটিং করছি। ভেতরে কিন্তু বুঝতেই পারছো যে কাপড় আছে। তো দেখো হার্ট শেপটা আমি কাটিং করে দিলাম। ভেতরে যেই হাফ ইঞ্চি মতন কাপড়টা রেখেছি সেইগুলোর মধ্যে ছোট ছোট কাট দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবার এটাকে সোজা করে নেব। এই কণাগুলোর কাছে খুবই ধীরে সুস্থে কিন্তু বার করবে। তো দেখো আমি যেই হার্ট শেপটা আছে সেটাকে একদম সোজা করে নিলাম, সোজা করে নিয়েছি। এবার তোমরা এর উপরে আয়রন করতে পারো অথবা হাতে করে ভালো করে প্রেস করে নিতে পারো। আর এই কণাগুলো কিন্তু অবশ্যই ধীরে সুস্থে বার করবে। তো দেখো হার্ট শেপটা কতটা সুন্দর পারফেক্ট এসেছে। এবার দেখো এই ডিজাইনটা আরেকটু লুক দেওয়ার জন্যে আমি 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, দিয়ে এটাকে দুটো ভাঁজে ভাঁজ করে ওপরে আরেকটা ভাঁজ করে দেবো যেন সুতোর দিকে মুখ না বেরিয়ে থাকে। দিয়ে আমি সেলাই দিয়ে দিচ্ছি। দেখো সেলাই দিয়ে দিয়েছি। দেখো ঠিক এরকম ফিতে বানিয়ে নেবে। 2 ইঞ্চি লম্বা এরকম রাখবে। দেখো আমি 2 ইঞ্চি করে নিয়ে ভাঁজ ভাঁজ করছি, এটা কাটিং করব। 2 ইঞ্চি কিন্তু লম্বাটা রাখবে। তো দেখো আমি এগুলোকে কাটিং করে নিচ্ছি, ছোট ছোট ফিতে বানিয়ে নেব। এরকম বেশ অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি। এবার এই হার্ট শেপের মধ্যে বসাবো। তো কিভাবে বসাচ্ছি দেখো, ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো, গলাটার কাছে চাপ সেলাই দিয়ে দিলাম। এবার এই ফিতেগুলো বসিয়ে নেব। এই ফিতেগুলো দেখো বসিয়ে নিচ্ছি, আর 1 ইঞ্চি দূরে দূরে ফিতেগুলো বসাবে। দেখো তাহলে কিভাবে বসাচ্ছি, দুটো ভাঁজে ভাঁজ করবে ফিতেটা, তারপর 1 ইঞ্চি দূরে দূরে ফিতেগুলো বসিয়ে নেবে। তো এভাবে আমি পুরোটাই হার্ট শেপের মধ্যে এই ফিতেগুলো বসিয়ে নিচ্ছি। তোমাদের যদি এই পিঠের ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। আর এরকমই নতুন নতুন ভিডিও তোমরা যদি দেখতে চাও ব্লাউজের এবং হাতার, তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো একটা একটা করে দেখো আমি ফিতেগুলো বসিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে প্রত্যেকটা ফিতে হার্ট শেপের মধ্যে আমি বসিয়ে নেব। তো দেখো বসিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি লাটকান দড়ি বসাবো, তার জন্য লাটকান দড়ি নিয়ে নিয়েছি। দিয়ে শুধুমাত্র হার্ট শেপের মধ্যে এই লাটকান দড়িটা আমি রাখবো। তাহলে এই লাটকান দড়িগুলো দেখো, এই যে যেই ফিতেগুলো বসেছি সেই ফিতেগুলোর মধ্যে সেট করে নেব। লাটকানের দড়িটা দেখো আমি সেট করে নিয়েছি। এবার এখানে আমি লাটকান বানিয়ে নেব। তোমরা যেভাবে লাটকান বানাও ঠিক সেভাবেই বানাবে, কিন্তু আমি এখানে দেখো কাপড়টাকে গোল করে কাটিং করেছি, দিয়ে মাঝখানে কাটিং করে দিয়েছি, দিয়ে একটা পার্ট নিয়ে লাটকানের দড়ির সাথে বসিয়ে একটা সেলাই দিয়ে দিলাম। তো ব্লাউজটার ফাইনাল লুক দেখো, হার্ট শেপটা দেখো ঠিক কতটা সুন্দর লাগছে। আর এই যে লাটকানগুলো, আর দু সাইডে টেকেন দিয়ে দেবো। বোঝানোর পদ্ধতি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।